আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, কইতরা পাকিস্তানর এক ঘটনা, পাকিস্তানর এক ঘটনা। এক আল্লার বন্দা, তার মা আর হে ছাড়া আর কেউ নাই। আর এক ফুড়ির লগে তার এক সম্পর্ক অইগেছে, কিন্তু ফুড়িয়ে পুরা মাত্রা কাবু দের না। ঘুরতে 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 শেষ পর্যন্ত আল্লার বান্দি এমন এক শর্ত প্রয়োগ করছে, কইল, "ও ভাই, তুমি যে ঘুররায়, আমি সারা বুঝ পাইয়ার, কিন্তু আমার একটা শর্ত যুদি মানিলাও, তা অইলে আমি তুমার কথা মানিলাইমু।" বলে, "কিতা?" বলে, "তুমার মার কলিঞ্জা যুদি আমারে আনিয়া দিতায় পারো, তা অইলে তুমারে আমি গ্রহণ করিলাইমু।" শয়তান ফুড়ি। ও হে আইছে বাড়িত, আইয়া ভাত খায় না। মায়ে কইলা, "কিতা অইছে রে, ভাত খাস না?" না, মাতেও না। বারবার খাওয়ার পরে যখন ভাত খার না, মাত কথাও করের না, বা কইলা, "বাবা রে, তোর কিতা অইছে, কস না, আমারে খুলিয়া ক। যুদি আমার কলিঞ্জা লাগে তবুও তো আমি দিলাইমু, কিন্তু তুই আনা খাইয়া রইতে ইখান আমার বরদাস্ত আর না।" কইল, "মাই, আসল মাত তো আইজ মাতিলাইছো। অখান তাই আমার লাগে।" কিতাবর মাঝে লেখরা কইতরা বলে, অউ বলে, বিয়া ঘরো যাবার পরে মানুষ খান থাকি খানো গিয়া আজইন, চাক্কু বলে লইছে আর ফার মারি কলিঞ্জা বার করি লইছে। কলিঞ্জা বার করিয়া অত বড় ঘটনা করছে একটা, আপনার স্বাভাবিক অবস্থাত রইছে নি কইন চাইন? সালামি পার অইয়া যাইতে বলে উস্তা খাইয়া পড়ি গেছে। অউ পড়ার লগে লগে বলে কলিঞ্জার থাকি আওয়াজ বার অইছে, "দাদুরে, বাবারে, আমার কলিঞ্জা নে কুনু বাধা নাই, কিন্তু আপনার উস্তা খাইয়া পড়িয়া যে দুখ পাইলে আমার কলিঞ্জায় বরদাস্ত আর না।" আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, অউ বেআন্দাজে কলিঞ্জা লইয়া যাবার পরে ইগে কইছে, "বাপড়া, যে বেটায় তুমার মার কলিঞ্জা বার করিয়া আনতায় পারছো, তুমি আমার কলিঞ্জা বার করতে আর সময় লাগবো নি?" হিবাজু নাই, এবাজু নাই। আমার ভাই অকল, আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, এবাদত করিয়া জন্নতো যাইতাম পারতাম নায়। মা আর বাবা যুদি বেজার থাকইন, মা আর বাবারে খুশ রাখা লাগবো। আর মা আর বাবায়ও আওলাদরে সমচক্ষে দেখা লাগবো। এক ফুয়ারে যুদি বালা পাইন, আরক ফুয়ারে যুদি বাদ পাইন, এক ফুয়ার, ইটা আছে দুনিয়ার জমিনো, এক ফুয়ার নাতিনর সারে উরো লইন, আরক ফুয়ার নাতিনর সারে ঘিনা করইন, ইলাও মা বাপ আছইন। তবুও তুমি বিচার করাত লাগতায় না, আল্লায় কিন্তু বিচার করবা। তুমি মা বাপ অই গাছর গুটা নায়। যুদি অন্যায় তুমি আওলাদর লাগি করো, আল্লায় বিচার করবা, কিন্তু আওলাদে বিচার করার অধিকার আল্লাহ তাআলায় দিছে না দুনিয়ার জমিনো।
তুমি সবর করতায়, বরঞ্চ আল্লার গেছে কইতায় যে, "আল্লাহ, মনো হয় আমার কিতা দোষ আছে, এর কারণে মায় আমার দেখতা পারতরা না, বাবায় আমারে সেতাইতরা। আল্লাহ, আমার মা আর বাবারে খুশ করিয়া দেও।" আল্লার গেছে দোয়া করতায়, "রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।" আমার ভাই অকল, আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, পারা সময় গেছে, এর লাগিয়া পরবর্তী ওয়াইজকে আপনারা আরো 2 ঘন্টার দাল লইলার, আমি আর লম্বা করতাম চাইয়ার না। তবে একটা আয়াত রই পড়ছিলাম, ওগুর থুড়া তর্জমা করার চেষ্টা করুন। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, দেখউক্কা, এই মা বাপ সম্বন্ধে মাতিলে আর ফারা মাত মাতা যাইবো, কিন্তু আমরা আকলমন্দর লাগি ইশারাও কাফি। আমরে আল্লাহ বিল্লাহ, আল্লায় যেহেতু কইছইন, "ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" আল্লার ইবাদতর পরে, আল্লাহ, আল্লার রসুলরে মান্যতার পরে দুনিয়ার জমিনো সবচেয়ে বেশি দামি অইলাগি মাই আর বাজান। এই মাই আর বাজান যুদি বেজার অইযাইন, আপনার খালি আল্লাহ আল্লাহ করিয়া, নমাজ পড়িয়া, রোজা রাখিয়া, হজ করিয়া, জকাত দিয়া আপনার জন্নতো যাওয়া সম্ভব অইতো নায়। ই কথা ইয়াকিন আর বিশ্বাস করইন জানি। আমার ভাই অকল, আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল। আর 3 নম্বর এক আয়াত পড়িলাম, "ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউলি ফায়াতমাআল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কাওলাম মা'রুফা ওয়া কারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" আল্লায় নবীজিরে কইতা, নবীজির পরিবার অকলরে কইতা, "ইয়া নিসাআন নবী, হে নবীর পরিবার অকল, লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, তুমিতাইন অন্যান্য বেটিন্তর লাখান নায়, অন্যান্য মহিলা অকলর লাখান নায়।" ইনো নবীজির পরিবার অকল সম্বোধন করতে উম্মতে মুহাম্মদিয়ার বেটিন সারা হামাই গেছে। হে উম্মতে মুহাম্মদিয়ার বেটিন অকল, তুমিতাইন সাধারণ বেটিন নায়, তুমিতাইন মুমিনা। লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল। ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল, ইনো কইছইন, এক বেটি মানুষ এই দুনিয়ার জমিনো ব্যবহার তো বালা অইতো, কিন্তু পর পুরুষর লগে, আপনে বাড়িত একলা, কুনু পুরুষ নাই, একজনে ডাক দে যুদি, ইনো সময় নরমি ভাষায় মাতিতা না, গরম ভাষায় মাতিতা, বেটায় বুঝবাইতো যে কেউ, কইতা যে কেউ বাড়িত নাই, অন্য সময় আপনে আইন জানি, বেটায় বুঝবাইতো যে বাপ বালা নাই, আগে দিয়া গইলে বেড়া লাগে।
কারণ ফায়াতমাআল্লাযী ফি কলবিহি মারাদ, ইগুর অন্তরে বেমার আছে, তুমি যুদি নরমি ভাষায় মাতো, তা অইলে হে চান্স লওয়ার চেষ্টা করবো। আমার ভাই অকল, এরপরে কইছইন, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" তুমিতাইন ঘরো থাকতায়। ঈসা আলাইহিস সালামর পরে আর নবীজি দুনিয়ার জমিনো আইবার আগে এক যুগ আছলো, যেটারে অন্ধকারর যুগ কয়, মূঢ়তার যুগ কয়। ই যুগো বেটিন যেলা অবাধে চলাফিরা করতা, উম্মতে মুহাম্মদিয়ার বেটিন অকল, তুমিতাইন ইলা চলতায় পারো না, ইলা তুমাতান চলার নির্দেশ নাই। তুমিতাইন ঘরো থাকতায়, প্রয়োজন ছাড়া ঘর থাকি বারইতায় না। আপনার ঘরো থাকতায় কিতার লাগি আর প্রয়োজন কিতা, তাও আপনার কিতাবর মাঝে লেখছে। তিন প্রয়োজনে আপনার বেটিন ঘর থাকি বারইতো পারে। তিন প্রয়োজনে, একটা ধর্মীয় কারণ, একটা আর্থিক কারণ, আর একটা অইলো গিয়া আত্মীয় স্বজনর লগর সম্পর্কিত হিসাবে, ডাক্তার, আপনার ঔষধপত্র হিসাবে। আপনে আর্থিক কারণ অইলো গিয়া, ধর্মীয় কারণ অইলো কি, দিনদারি শিক্ষার লাগি, দিনর মাসলা মাসাইল শিকার লাগিয়া এক ফুড়ি বারইতো পারে, অন্যত্র যাইতো পারে। আর্থিক কারণ অইলো, এক ফুড়ি আপনার মা বাপ নাই, ভাই বিরাদর নাই, বা আপনার জামাই মারা গেছইন, উপযুক্ত রুজি রোজগার কররা কেউ নাই। ইসলামী রাষ্ট্র অইলে তার নিয়ম অইলো আপনার সরকারে এই বেটিরে, এই ফুড়িরে খাবাইতো। আর যুদি ইসলামী রাষ্ট্র অয় না, সমাজে এই ফুড়ির, এই বেটির দায়িত্ব গ্রহণ করতা। এখন যুদি ইসলামী রাষ্ট্রও নাই, সমাজেও দায়িত্ব গেছে না, তা অইলে বেটি উপাস মরতো না, আপনার রুজি রোজগারও বারইতো পারবো, কাপড় ধোয়াত যাইতো পারবো, দরু ফাড়াত যাইতো পারবো, কিন্তু পর্দা ফরজ। ব্যক্তিগত কারণ অইলো গিয়া, বেমার পড়ছে, ডাক্তরর গেছে যাইতো পারবো। এরপরে আত্মীয় স্বজন, মা, বাপ, ভাই, বইন, এরার বাড়িত যাবা আসা করতো পারবো। অউ তিন কারণে কইছইন, ধর্মীয় কারণ, আর্থিক কারণ, ব্যক্তিগত কারণ। এই তিন কারণে মহিলা অকল ঘর থাকি বারইতো পারে, আর না হয় বারনি জায়েজ নায়। وقرن في بيوتكن তুমি তাইন তুমাতান ঘরর ভিতরে থাকো, ঘরর ভিতরে থাকো। কুন কারণে কওয়া অইলো মুসলমান? এক পুরুষ আর মহিলারে আল্লাহ তাআলায় জন্মগত হিসাবে আপনার পার্থক্য দিয়া জন্ম দিছে। দুনিয়ার জমিনর কুনু পুরুষর আপনার মাসিক কুনু বেমার অয় না, কুনু পুরুষে আপনার পেটো সন্তান আপনার গ্রহণ করে না, তার প্রসব বেদনাও নাই। এরলাগি কইতরা, মাসিক বেমারর সময় এক আল্লার বান্দি ঘরো থাকলে যেলা সুবিধা, বাজারো হাটে আপনার গাড়ি ঘোড়াত চলাইলা সুবিধা নাই, আপনার অন্যত্র চলাত ইলা সুবিধা নাই, ঘরো থাকলে যেলা সুবিধা। সন্তান আপনার পেটর মাঝে লইয়া আল্লার বান্দি আপনার বারে বারনিত ইলা সুবিধা নাই, বাস চড়াত ইলা সুবিধা নাই, চলাফিরাত ইলা সুবিধা নাই, অফিসো ইলা সুবিধা নাই, বাজারো ইলা সুবিধা নাই, আপনার ঘরো থাকলে যেলা সুবিধা, অলা আপনার প্রসব বেদনার সময়, দুধ খাবানির সময় আপনার ঘরো থাকলে যেলা সুবিধা, বাইরে ইলা সুবিধা নাই। মাত হাছা নি না মিছা? ই প্রবলেম আপনার আছে নি? পুরুষ অকলর কুনুদিনও নাই। এর লাগিয়া শরীয়তে যেটা মাতছে ইটার যুক্তি আছে। আপনে আর আমি কইয়ার বলে না, আপনার স্বাধীনতা হরণ অইযার, আপনার বারে বারইয়া আপনার স্বাধীনতা নাই, পরপুরুষর লগে মিলিয়া চলার মাঝে স্বাধীনতা নাই। এর কারণে আমেরিকা লন্ডনর খবর লইয়া দেখবা, আপনার জারজ সন্তানে আস্তা আমেরিকা, লন্ডন, থাইল্যান্ড ইতা ভরা, আপনার তারার মাঝে পর্দা না থাকার কারণে আপনার যে যার লগে চলতো পারে, কুনু অসুবিধা নাই। শরীয়তে আপনার ইটা নিষেধ করছে, আপনার তুমি যার তার লগে চলতায় পারো না। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, আমার ভাইয়াইন অকল, আর এখন কিছু প্রয়োজনে বারইলেও পর্দার সহিত বারইতা। প্রয়োজনে যেটা প্রয়োজন আছে বারইলে আপনার লেমটা বারইতা না, প্রয়োজনে বারইলে পর্দার সহিত বারইতা। এখন খুব বেশিরভাগউ বুরগা লাগাইন, কিন্তু মুখ ইখান উদলা থাকে। মাত হাছা নি না মিছা? আসল পর্দা তো মুখো। আপনে যুদি কইনা এক বেটি একজন দেখাত যাইন, বেটিয়ে কয় যুদি আপনার আত অখান দেখিলাও, আমি মুখ দেখাইয়ার না, মানবা নি আপনে? বলে, "না, আমার পাওর আপনার টখনু পর্যন্ত দেখিলাও, আমি মুখ দেখাইয়ার না।" মুখ অইলো আসল। মুখ যুদি আপনার ঘরর দরজা যুদি খুলা থাকে, চুর হামাইতে আর কুনু অসুবিধা আছে নি? দরজা খুলা, আর এমনে বুরকা লাগাই। এক যুদ্ধর ময়দানো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধত যাইতে সময় কইতরা, আজওয়াজে মুতাহারাতর মাঝ থাকি একজনরে লগে নিতা, বেশিরভাগ হজরত আয়েশাউ থাকতা। এক যুদ্ধর মাঝে গেছইন, যাবার পরে আইতে সময় এক জাগাত আইয়া যাত্রা বিরতি করছইন, দম লইছইন। লওয়ার পরে তাইন তো হজরত আয়েশা খুব হালকা পাতলা আছলা, আপনার জোর ভিতরে, ফালকির ভিতরে ঘুড়া থাকতা, এই ঘুড়ার উপরে ফালকির ভিতরে থাকতা। আর ফালকি অগু থাকি বারইয়া তাইন জরুরতে পেশাব করার লাগিয়া জরুরতে গেছইন গি থুড়া দূরই। আর যাইন এর দায়িত্বে আছলা, এইন মনো করছইন হজরতে আয়েশা ভিতরে আছইন, আর অউ ফালকি অগু আনিয়া ঘুড়ার উপরে বা উটর উপরে তুলছইন। কতখান আবার পরে আপনার তাইন আইয়া দেখইন সারা তো আই গেছইন। আর যুদ্ধর এক নিয়ম আছলো, খরে একজনরে রাখতা যে আপনার কিচ্ছু পড়ছে উঠছে নি, আরিছে নি, আপনার অতার লাগি। আর হউ যে হনো পেশাব করছলা, যায় জরুরত করতে সময় তান আপনার গলার হার অকসা পড়ি গেছলো। অউ পড়ার কারণে আবার তাইন গেছইন, আর এরা মনো করছইন রইছইন, আর তো রওয়ানা দিলাইছইন। বাদে তাইন অকসা লইয়া অনো আইয়া মুখ ঘুরিয়া অনো হুতি রইছে। যে সাহাবি রইছলা খরে, এইন আইয়া তান গড় গঠন দেখিয়া চিনিলাইছইন ই হজরত আয়েশা অইবা। অউ তাইন তান ঘুড়া বা উটর উপরে থাকি লামছইন, লামিয়া তানে কইছইন যে আপনে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কইতেউ তাইন হজাগ অইগেছইন। অইয়াউ পয়লা মুখ অখান ঘুরিছে। হজরতে আয়েশা পয়লা মুখ অখান ঘুরিছইন। মুখ ঘুরিয়া উট বা আপনার এই ঘুড়ার উপরে উঠছইন, উঠিয়া টানি টানি লইয়া আইছইন। হকল জমানাতো মুসলমান যারা ইমানদার সাহাবায়ে কেরাম, এরার লগে কুনু শক শুবাই নাই, সন্দেহ নাই। সেই সময় মুনাফিকর এক দল আছলা, এরা এমন এক ঘটনা রটাই দিলা যে সাহাবি লইয়া আইছইন, অলা এক বাদ মন্তব্য করি দিলা। ই ঘটনা ইবায় আমি কওয়াত যাইয়ার না। অউ ইখান থাকি দেখা যায় যে হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়লা মুখরে ঘুরিছইন, এরপরে তান লগে আপনার মাত কথা অইছে। এই মুখ ঘুরা ফরজ। পর্দার মাঝে মুখ ঘুরা ফরজ, বুরকা লাগাইয়া আজ দরজা খুলা। এখন আপনার এই শয়তান চুর হামার আর বারর অলা চলের না? এরলাগি আমার ভাই অকল, আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, কিয়ামতর আগে অলা এক সময় আইবো, আপনার অবাধে বেটিন চলাফিরা করবা। নবীজিয়ে ফরমাইতরা, আপনার নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন। কিয়ামতর আগে অলা এক সময় আইবো, কাপড় ফিন্দিবা, এরপরে তারে উলঙ্গ দেখা যাইবো, লেমটা দেখা যাইবো, এরপরে আকর্ষিত অইবা, আকর্ষণ করবা।
এক মাত এখান হুনুক্কা, আমরার দেশর বেটিন্তে তো শাড়ি ফিন্দইন, শাড়ি ফিন্দইন না? আল্লার রসুলে কইতরা, "নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন", কাপড় পিন্দিবা অথচ ইতারে লেমটা দেখা যাইবো। কাপড় পিন্দার পরে লেমটা দেখা যায়নি? দুই সুরত আমি দেখাই দেই। ইসলামী ড্রেস শাড়ি নায়। এ ফিন্দা যে নাজায়েজ হারাম, কাইল থাকি বাদ দিলাইতা, ই ফতোয়া আমি দিয়ার না। শাড়ি ফিন্দা ইসলামী ড্রেস নায়। আত ভরা সেলোয়ার, এ কামিজ, আর ফাটি বলা সেলোয়ার যেগু কইন, সুইচ ইগু নায়। এখন শাড়ি ফিন্দার পরে আমরার বইনাইন্তে ব্লাউজ ফিন্দইন, ওলা ব্লাউজ ইখান 4 আঙ্গুল থাকি বেশ থাকে নি? মাঝখানো ব্লাউজ আর উপরেদি আধ আত উদলা, আর পিছেদি আরো আধ আত উদলা। আর শাড়ি ইখান ফিন্দার পরে দেখবা, অউ মাথাত কাপড় হরি যার, তে আত দি তুলতে সময় বগল বার অই যার, পেট বার অই যার, পিঠ বার অই যার। এখন হউ যে নবীজিয়ে কইছইন, "নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন", কাপড় পিন্দিবা লেমটা দেখা যাইবো, এখন যার নি না না? এক হাত লম্বা যুদি ফিট অয়, আর 4 আঙ্গুল যুদি ব্লাউজ অয়, তে দুইও বায় আরো কত আঙ্গুল রইলো? আত ভরা ব্লাউজ তো নাই, অতখান ব্লাউজ, ইবাজু সারা উদলা নি না না? হউ যে নবীজি কইন, "নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন", কাপড় পিন্দিবা লেমটা দেখা যাইবো। এখন আউক্কা আপনার সেলোয়ার কামিজ পিন্দা সুন্নত, বলা নাই? কামিজ যেটা, ইটা আপনার আত ভরা অইতো, ঢিলা ঢালা অইতো। আর সেলোয়ার যেটা, ইটা ফাটি বলা অইতো। এখন কিছু আমরার মা বইন অকলে সেলোয়ার কামিজ লাগাইন, কিন্তু কামিজ ইগু আত ভরা নায়, হউ অতখান। এরপরে OLA tight fitting বানাইন, ওলা আপনার হালকা পাতলা কাপড় থাকে, ইগু ফিন্দার পরে ভিতরে যুদি আরো কিচ্ছু থাকে, ইগুও কালা নি না, দলা নি না, ছিতরা দেখা যায়, মাত হাছা নি না মিছা? এমন টাইট আপনার অঙ্গ প্রত্যঙ্গর ক ইঞ্চি, ক গ্রাম মাপ লওয়া যায়। সেলোয়ার যেগু ফাটি বলা না লাগাইয়া আপনার এমন সেলোয়ার দেখবায়, ইগু সুইচ শরীলর লগে লাগাইল, ইগু ফিন্দার পরে থরু কত বড়, আটুর গিলা কত বড়, রান কত বড়, লাড়ি কবের সারা দেখা যায়। লেমিনেশন বুঝ পাইননি? লেমিনেশন।
লেমিনেশন করার পরে কাগজ এখানো দুইও ধারো আপনার ওলা পর্দা লাগানি অইযায়, কিন্তু লেখা দেখতে কুনু অসুবিধা অয় না। এরপরে ইখানো পানিও লাগে না, খসলেও না, নষ্টও অয় না। এমন ড্রেস পিন্দিলায় রে গো বইন, যেটা লেমিনেশনর লাখান তুমার শরীলর অঙ্গ প্রত্যঙ্গ ক ইঞ্চি, ক গ্রাম মাপ লওয়া যার, তুমার তরু কত বড়, আটুর গিলা কত বড়, রান কত বড়, লাড়ি কবের সারা দেখা যার। অউ নবীজিয়ে কইছইন, "নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন", এমন জমানা আইবো, আমার উম্মতর বেটিন্তে কাপড় পিন্দিবা, আপনার ফিন্দার না ফিন্দায় সমান অইযাইবো। অইছে নি না না? মাইলাতুন মুমিলাতুন, আকর্ষিত অইবা, আকর্ষণ করবা। এর আমরার জুতা স্যান্ডেল দেখছইন নি? আক্কর সমান। আমরার বইনাইন্তর জুতা স্যান্ডেলর খর বাজু আধা তুষা, ওলা নাই? আর তল দেখবায় ফেঞ্চুলর লাখান শুকা। এখন ই জুতা স্যান্ডেল লাগাইয়া আর ই যে কাপড় লাগাইয়া আর চুল খরেদি কাটতে কাটতে আপনার আগেদিও কাটের, আগেদি কাটতে কাটতে খরেদি আপনার সমান, এরপরে বাইন জইয়া আইয়া চোখ ঘুরি লইছে, এক ফাড়া দে আপনার আত দি হরাইয়া আরক ফাড়া দের। ই নবঢং দেখিয়া ইগে আ করি চার যে কিতা রে, জিনিসটা কিতা, আপনার এতিমর লাখান আ করি ওলা চার। অউ যে মাইলাতুন মুমিলাতুন আরম্ভ অইছে নি না না? এরলাগি আমার মা বইন অকল, তুমার লাগি নমাজ পড়া যেলা ফরজ, রোজা রাখা যেলা ফরজ, হজ করা যেলা ফরজ, আপনার যুদি মালে নিসাবর মালিক অও, ওলা পর্দা করাও ফরজ। তুমি যুদি আপনার শরীলরে ঘুরিয়া রাখো না, ই শরীল থাকি, ই বদন থাকি, আপনার বাঁশকান্দির সাব, টান্টুর সাব, বদরপুরি সাব, এরা আইবার যুগ নাই। আপনার ই পেটর থাকিয়া আপনার ইতা আইতা নায়, ইতা আপনার অউ দুনিয়ার বাজে বক্কা অতা আইবা। এরলাগি আপনে যুদি নেক আওলাদ জমিনো পাইতা চাও, তা অইলে আল্লার হুকুম আর নবীজির তরিকা মতো চলো, পর্দায় পুশিদায় চলো। আল্লাহ তাআলায় আপনার আমার এই <clears throat> আওলাদরে নেক বানাইয়া দিবা। আল্লাহ তাআলায় আমরারে কওয়াত থাকি, হুনাত থাকি বেশি বেশি আমল করার তৌফিক দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, 2 ঘন্টার উপরে অইগেছে, এর লাগিয়া আমার লাগিও দোয়া করবা, আমিও দোয়া করবো। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা শামসিল হিদায়াতি ওয়াল ইয়াকিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين واجعلنا من الصالحين واجعلنا من علماء المنتخبين من الغر المحجلين. اللهم يا رحمن الدنيا ورحيم الآخرة، اللهم يا رحيم المساكين، اللهم يا مجيب السائلين، أنت ولينا في الدنيا والآخرة، توفنا مسلما وألحقنا بالصالحين يا أرحم الراحمين. আল্লাহ, আমরা হাজিরিনে মজলিসরে মাফ ফরমাও। আল্লাহ, আমরার সোনার মা আর বাবারে মাফ ফরমাও। আল্লাহ, আমরার মা বইনরে মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরার লগখানে যত মা বইন অকলে আত পাতাইছইন, তামামর দিলি জায়েজ মাকাসিদরে তুমি পুরা করিয়া দেও। আল্লাহ, আমার বইনাইন গুনতারে, আয় আল্লাহ, তুমার আর তুমার হাবিবর মর্জি মোতাবেক শরীয়তর হুকুম আহকাম মানিয়া চলবার তুমি তৌফিক দেও। আয় আল্লাহ, আমরা যারারে আওলাদ দিছো, তুমার লাখো কুলোর শুকুর আদায় করিয়ার। আল্লাহ, ইতারে নেক বনবার বানাইবার তুমি তৌফিক দেও। আল্লাহ, যেতা পড়াশোনাত আছইন, ইতার জেহেনরে খুলি দেও। আয় আল্লাহ, আমরার জাহিরা, বাতিনা, খোয়াইশাতি, নফসানি, রুহানি, জিসমানি, আল্লাহ, যত জাত বেমার আজার আছে, আল্লাহ, তুমার কুদরতি শিফাখানার দোয়াই দি আমরা তামাম বেমারি অকলর বেমাররে শিফা আজেলা নসিব ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, তুমি খালিক আর মালিকর গেছে খুঁজিয়ার। আয় আল্লাহ, আমরা যত মানুষ, আয় আল্লাহ, বাড়ি ঘরো হসপিটালে লাইলাজ বেমারি আছইন, যত মানুষ gastric, ulcer, cancer, paralysis, TB বেমারি, দিমাগর বেমারি, স্টোন বেমারি, ডায়াবেটিস বেমারি, আল্লাহ, তুমি বেমার দেনেওয়ালা, তুমি বেমার কমানেওয়ালা। আল্লাহ, তুমার কুদরতি শিফাখানার দোয়াই দি আমরা তামাম বেমারি অকলর বেমাররে শিফা আজেলা নসিব ফরমাও। আয় আল্লাহ, হিন্দুস্তানর জমিনো আমরারে আমন আমানর সহিত ইমান আর ইসলাম লইয়া বাঁচবার তুমি তৌফিক দেও। আয় আল্লাহ, আমরার মাসাজিদ, মাদারিস, মাকাবির অকলর হেফাজত তুমি মওলায় ফরমাও। আল্লাহ, আমরার কুনু দোষ নাই, একমাত্র আমরা পড়ছি কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমা পড়ার কারণে কুফার মুশরিকে আমরার বায় টেরা নজরে চার। আল্লাহ, একবার তা তুমার রহমতর নজর খান আমরার বায় বালাই। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, যারা সাহায্য সহযোগিতায়, চেষ্টায় প্রচেষ্টায় আল্লাহ, এই দিনি মজলিস কায়েম অইছে, তামামরে কবুল ফরমাও। আয় আল্লাহ, তামামর কবরখানায় মদিনায় তৈয়বাত নিয়া পৌঁছাইয়া দেও। আল্লাহ, আমরা যারা গেছি, যারা এখনো যাইতাম পারছি না, আল্লাহ, আমরারে বারবার তুমার বাড়ি আর তুমার হাবিবর বাড়ি জিয়ারত করা নসিব ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, ই হামসায়ার নয়া পুরানা বেটাইন বেটিন ফুয়াইন ফুড়িন্তর মাঝ থাকি যত মানুষ মাটির তলে গেছইন গিয়া আল্লাহ, আল্লাহ, তামামর কবররে তুমি জন্নতর বাগ বানাইয়া দেও।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, হযরত মাওলানা সালেহ আহমদ সাহেবর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, তুমার বন্দায়, আয় আল্লাহ, বরাক ভ্যালির কুনু মসজিদ মাদ্রাসা খালি গেছে না, আল্লাহর বন্দায় নসিহত ওয়াজ করছইন। আইজ দুনিয়ার জমিনো তুমার বন্দা নাই। আল্লাহ, আমরা তো একদিন ই দুনিয়ার জমিন ছাড়িয়া যাওয়া লাগবো, ইয়া আল্লাহ। আল্লাহ, তুমার বন্দার কবররে তুমি নূর দি মনোহর করিয়া দেও। আয় আল্লাহ, আয় আল্লাহ, যত মুসাইবাতর ঘাট আছে, ইতা সারারে তুমি উদ্ধার করিয়া দিও। আয় আল্লাহ, আমরারে মউতর আগে মউতর সামানা, কবরর সামানা জুত করার তুমি তৌফিক আতা ফরমাও। ونفوض أمورنا إلى الله، إن الله بصير بالعباد. وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وأصحابه أجمعين. آمين، آمين، آمين برحمتك. السلام عليكم ورحمة الله.